Hello friend, back to back my blog Suman Sadhana ব্লগে তোমাদের অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো। আমিও কিন্তু ভালো আছি। আর প্রচণ্ড গরম পড়েছে, আর এখন আমি রান্না করছি সকালে, এখন বাজে সকাল 9টা মতো। তো রান্না করব ডিম দিয়ে, পেঁয়াজ দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে আর টমেটো দিয়ে। তো এটা একটা পেস্ট হবে। আমার কিন্তু ভাতটা হয়ে গেছে। আর এটাকে ঠান্ডা গরমে ঠান্ডা লেগে যাচ্ছে, কাশি হচ্ছে। আর এটাতে মুসুরির ডাল সেদ্ধ বসিয়েছি, এটাকে টক ডাল করবো আম দিয়ে। আর আমি এদিকে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এখন পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজগুলো দিয়েছি, পেঁয়াজগুলো এখন ভালো করে আগে ভাজা করতে হবে। আঁচটা বাড়িয়ে দেবো, বাড়িয়ে ভাজা করবো। এই গরমে কিন্তু মানে এত গরম পড়েছে, টক টক ঝাল ঝাল এই ধরনের খাবার খেতে আমার খুব ভালো লাগে। যেমন আজকে আম দিয়ে মুসুরির ডাল দিয়ে টক ডাল করছি, তারপরে আর ওই পেস্টটা করছি, আমার এটা দিয়ে খাওয়া হয়ে যাবে। আর কালকে ফ্রিজে মাছের ঝোল করেছিলাম, মাছের ঝোল আছে, তারপরে ছেলের ওই মাংসটা আছে, 2 পিস মাংস আছে, তো এই দিয়েই আজকে খাওয়া হয়ে যাবে। আর তোমাদের মানে কোথা থেকে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো আর কীরকম গরম পড়েছে কমেন্টে জানিও, কারণ এখানে প্রচুর গরম। আর এই গরমে টক জিনিসটা খেতেই ভালো লাগে, সেটা কার ক্ষেত্রে কেমন জানি না, আমার ক্ষেত্রে, বাট আমাদের বাড়ির ক্ষেত্রে আমাদের তোমাদের সুমনদাও খুব ভালো খায়, আমিও খুব ভালো খাই। টক টক হলে বেশ ভালো লাগে খেতে। আমার যা পুজো দিচ্ছে তাই বাঁশি বাজাচ্ছিল, সেই আওয়াজ হচ্ছে। তুই ফ্রিজে কি করছিস? ফ্রিজে কি করছিস? দেখেছো সব ফ্রিজের ওপরে চড়ে বসেছে, দেখেছো অবস্থা? সারাটা দিন এরকমই করে। যাই হোক চলো এটা দেখা যাক। পেঁয়াজটা কিন্তু বেশ সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর দেখেছো কতটা তেল, কারণ আমি তেলটা একেবারেই দিয়ে দিয়েছি। এতে এখনও ডিম পড়বে, টমেটোটা পড়বে, কাঁচা লঙ্কা পড়বে। তো যাই হোক, এখন আমি এটাকে সাইড করে নিচ্ছি, এখানে ডিমটা দেবো। দুটো ডিম নিয়েছি আমি। ওখানে নুন দিয়ে দিলাম।
আস্তে আস্তে দেখতে পাচ্ছ ভাজা হয়ে যাচ্ছে ডিমটা। এইভাবে আস্তে আস্তে ভাজাটা হোক। এখন টমেটো আর কাঁচা লঙ্কা দুটোই দিয়ে দিলাম। এখন আমি নুন দিয়ে দিলাম, নুন আর হলুদটা দেবো। এবার এটা হোক, হতে তো একটু সময় লাগবে, আর খুব একটা দেরি নেই, হওয়ার দিকে হয়ে গেছে। এটা হতে হতে আমার ডালটা সেদ্ধ হয়ে গেছে, আমি ডালটা ফোড়ন দিব। আর এই দেখো, এক বাজার মানে রান্না করতে করতে আবার সকালের রান্না হয়ে উঠতে পারেনি, আবার দুপুরের জন্য বাজার চলে এসেছে। কই মাছ এনেছে, এগুলো কই মাছ মনে হয়, ঠিক নামটা জানি না। আর এইগুলো এনেছে চুনো মাছ, ছোটো মাছ, গঙ্গার মাছ সব। তো কালকের মাছের ঝোল মাংস দুটো করেছিলাম, দুটোই আছে, অল্প হলেও আছে, সেগুলো এখনও খাবে। এখনও আবার দু রকমের মাছ এনেছে। তো চলো, কিছু করার নেই, এনেছে, রান্না করতে হবে। ডালটা রান্না করব বলে ডালের জন্য আমি একটা আমটা কেটে নিয়েছি। আমটা কিন্তু খুব টক, আমি আবার একটু খেয়ে দেখলাম, প্রচণ্ড টক। এনেছি দুটো, কিন্তু এর জন্য একটা দিলাম, কারণ এত টক হলে আবার খাওয়া যায় না, হালকা টক হলে খেতে ভালো লাগে। তো চলো, তো যাই হোক, তোমরা দেখতে পাচ্ছ রান্নাটায় কিন্তু তেল ছেড়ে দিয়েছে। তেল ছেড়ে দিয়েছে মানে আমার রান্না হয়ে গেছে। তো রান্নাটা যদি ভালো লেগে থাকে পাশে থেকে সাপোর্ট করো। তো আজকের ব্লগ এই পর্যন্তই। তো ভালো থেকো, চলো বাই, টাটা।